Someone is born great and someone achieves greatness. আমরা জানি কেউ জন্মগতভাবে মহান পরিবারে জন্মগ্রহণ করে, আবার কেউ মহানতা বা মহত্ব, মহৎ জিনিসটাকে অর্জন করে। আমরা দেখি যে মানুষ, আমরা এক শিক্ষিত মানুষ, এক বিজ্ঞ মানুষ যখন একটা সুযোগ পায়, সে আরো দশটা সুযোগ তৈরি করে। That is a great change. এক শিক্ষিত বা এক বিজ্ঞ মানুষ এবং এক অশিক্ষিত মানুষের মধ্যে পার্থক্যটা এটা বুঝতে পারবেন যে এক শিক্ষিত মানুষ যখন একটা সুযোগ পায়, সে দশটা সুযোগ তৈরি করে দেয়, কিন্তু একটা অশিক্ষিত মানুষ সেটা কখনো উপলব্ধি করতে পারবে না। তো আজকে আমি দেখতে পাই যে আমরা যারা রয়েছি, আমরা কি করি যে অহংকার করি, আমরা জাতিসত্তাভাবে অহংকার করি। যখন আমরা নিজেকে অনেক বড় শিক্ষিত করে তুলি, তখন আমরা মূর্খদেরকে কখনো দাম দিই না। তারপরে আমরা বেশিরভাগই দেখি যে জাতিসত্তার একটা অহংকার রয়েছে, মেজরিটি আর মাইনরিটি কিছু জিনিস রয়েছে আমাদের সারা বিশ্বের মধ্যে, এটা আমরা দেখতে পাই। আমরা ইতিহাসেও আমরা দেখতে পাই যে ইতিহাসেও আমরা এর আগে দেখেছি, বিভিন্ন ইতিহাসে দেখেছি যে এরকম মাইনরিটি মানুষদেরকে কি করা হয়েছিল, তাদেরকে নেগলেক্টেড করা হয়েছিল, নেগলেক্টেড করা হয়েছিল, কনফাইন মানে সীমাবদ্ধতার মধ্যে রাখা হয়েছিল, একটা ক্লাসের মধ্যে রাখা হয়েছিল। কিন্তু ইতিহাস তারা পরিবর্তন করে দিয়েছিল, ইতিহাস তারা পরিবর্তন করে দিয়েছিল। কিভাবে? আমরা যদি নেলসন ম্যান্ডেলার কথা চিন্তা করি, তিনি একজন ব্ল্যাক প্রেসিডেন্ট, তিনি একজন ব্ল্যাক প্রেসিডেন্ট ছিলেন। আজকে আমরা দেখি যে আমরা ভারতবর্ষ, আমাদের এই বাংলাদেশ এবং আরো আশেপাশে যে দেশগুলো রয়েছে, আমরা দেখতে পাই যে মাইনরিটি কিছু মানুষ রয়েছে, যে মানুষদেরকে মানুষ নেগলেক্ট করে, মূল্য দেয় না, তাদেরকে কোনো ক্রমে কি দেয় না, মূল্য দেয় না, তাদের কোনো দাম নেই এই এই সমাজে, এই দেশে তাদেরকে মূল্য দেয় না। But one thing I want to challenge you, একটা জিনিস আপনাদেরকে আমি বলতে চাই যে ওয়ান ডে, একদিন আসবে, তারা ভালো একটা পজিশনে চলে যাবে। Because কেননা সৃষ্টিকর্তা সবাইকে সমানভাবে সৃষ্টি করেছেন। আজকে হয়তো তাদের পরিস্থিতি ভালো নেই, আজকে হয়তো তারা অশিক্ষিত, আজকে হয়তো তারা গরিব বা দরিদ্র, আজকে হয়তো যারা তারা সংখ্যা সংখ্যা লঘু, minority people, but God will lift them up. একদিন তারাও উঠে চলে আসবে, তারা শিক্ষিত হবে, ভালো ভালো পোস্টে যাবে, ভালো চাকরি করবে, একটা রিমার্কেবল পজিশনে চলে যাবে। সেদিন এরকম থাকবে না, because we have seen Lord in the past, the history, It took place like that only. আমরা জানি, we have learn from Nelson Mandela. Mandela আমাদেরকে সেটা দেখিয়েছিলেন এবং অনেক অনেক ইতিহাস আমরা দেখেছি, সেখান থেকে আমরা শিখেছি। তো এই হলো বিষয়টা। ওই জন্য আমি বলছি যে someone born great and someone achieve greatness. কেউ কেউ জন্মগতভাবে তারা মহান, আবার কেউ মহান জিনিসটাকে অর্জন করে, সেটা আমরা দেখতে পাই ইতিহাসে।